নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সোনাদি আর একটা নতুন ব্লগে সকলকে নিয়ে স্বাগত। এখন বাজে দুপুর 2টো, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে আমরা বাড়ি চলে যাবো, তার এটার জন্য আজকে আমরা সমুদ্রে কেউ স্নান করতে যাইনি। আজকে রান্না হয়েছে পাঁঠার মাংস ভাত, সিম্পল রান্না হয়েছে আজকে আমাদের। এই যে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা, হাসি ঠাট্টা করা, এইসব জিনিস আর কবে হবে জানি না। এখন বাজে বন্ধুরা 4:30, আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। 4:30টার সময় আমরা বেরিয়ে যাবো। তা আমি আর মেজদি আর দিদি সব একটু ঘুরতে যাচ্ছি, এদিক ওদিক ঘুরতে যাবো। আর আমাদের হোটেলটা ছিল একদম বাজারের সামনে। আর এখন যেহেতু 4:30 4:45 বাজে, তাই এখন বন্ধ আছে। আর কিছু কিছু দোকান খোলা আছে। এটা হচ্ছে মাছের বাজার বলছে। আর বন্ধুরা হাতে হাতে চলে আসলাম একটা দাদার দোকানে, সেখানে পুরো মালপত্র পাইকারি দেয়। তা সে দাদার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম আমি। এটা কি বাজার দাদা, বাজারটার নাম কি?
30। এটা হচ্ছে ফিশ মার্কেট। কি ইউটিউব ছাড়ছো নাকি?
হ্যাঁ বলো
এটা জগবন্ধু ভেরাইটি স্টোর ছাড়ো তো এখন। আমি বলছি শুনো, কেজি এটা 750, ওটা 600, হ্যাঁ 750 করে দুটো তো
বলো
এটা কি পাইকারি? পাইকারির দোকান?
লাগাও।
হ্যাঁ,
বলে বলুন এবার।
এটা হচ্ছে জয় জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ
এটা হচ্ছে জগবন্ধু ভেরাইটি স্টোর, প্রোপাইটার মিথুন চক্রবর্তী। এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো লোক এদিকে বাজার করবো, যদি কিছু মাল বেশি যায় রিটার্ন দিলে টাকা আছে।
আচ্ছা, এত বড় বড় সোয়াবিন এরকম দেখেছি, এরকম দেখেছি, আমাদের ওখানে আছে, কিন্তু এত বড় বড় সোয়াবিন আমি কোনোদিন দেখিনি, আমার নিজের চোখে দেখা।
ওই দেখ, এগুলো সোয়াবিন।
ও বাবা রে, সোয়াবিন সোয়াবিন সোয়াবিন, আরে সোয়াবিন তো একই প্যাকেট।
সোয়াবিন না, ওগুলো কি? ওগুলো জিজ্ঞেস করো না তো। ওই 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 ওইগুলি সোয়াবিন।
হ্যাঁ
সয়াবিন সয়াবিন খাসি মাংস।
ও খাসির মাংস সোয়াবিন।
খাসির মাংস,
বল, খাসির মাংস।
দেখো খাসির মাংস সোয়াবিন, দেখো এগুলো সব। মানে ওইখান থেকে এইখানে পর্যন্ত শুধু বাজার আর বাজার। এখানেও খাজা পাওয়া যায়।
বাবা,
হ্যাঁ খাজা হচ্ছে এখানটায়। মা
না মানে খাজা তৈরি হয়।
দাদা খাজা বানাচ্ছে?
হুম, কিভাবে তৈরি হচ্ছে?
আচ্ছা, এগুলো কি দেওয়া হচ্ছে দাদা?
Butter cream, butter cream.
Butter cream.
মাখন দেওয়া হচ্ছে, মহেম মহেম।
বাহ, কি সুন্দর তো। এইভাবেই তৈরি হয়।
তুমি পারবে
শিখলে পারতাম।
না? শিখলেই পারবে না মো, তুমি এরকম ব্যাকা হয়ে যাবে, আর হাঁটতে পারবে না।
ও, হাঁটতে পারবো না।
বয়স হওয়ার সময় এরকম লাঠি ধরে হাঁটবে, দুদিন করার পরে লাঠি ধরে এরকম হাঁটবে।
ও আচ্ছা আচ্ছা।
অনেক খাটনি আছে এতে।
এই হচ্ছে একটুখানি। না নিয়েছে খাজা।
আর বাহ,
হ্যাঁ, খাজা।
তা এটা ছাড়বো, এটা ইউটিউবে ছাড়বো।
আরে আমার ছেলেগুলো দেখা যাচ্ছে।
এগুলো কি ময়দা দিয়ে না আটা দিয়ে?
ময়দা আটা মিক্স হয়।
ময়দার ময়দার আটা মিক্স করে ওই যে বলছে ময়দা দিয়ে।
ময়দা, হ্যাঁ আটা দেয় না। হ্যাঁ আটা দিলে হবে, আটা দিলে সাংসান লাল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, না
শুধু ময়দা, ময়দা দিয়ে ভালো করে মাখতে হবে, হাড় মতন মাখতে হবে। ওই যে ময়দাটা মাখবে না, তুমি দুদিন মাখার পরে আর হাঁটতে পারবে না, দেখা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর বেলতে গেলে তোমার হাতটা এগুলো আর একদিন বেলবে আর গেল
হাতে ব্যথা ব্যথা হয়ে যাবে।
ওই ময়দার সঙ্গে 300 গ্রাম খাবার সোডা মেলাতে হবে, 5 কিলো 20 কিলো ময়দা।
না, খারাপ হয়ে যাবে। চিপা হবে,
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এরকম ধরা হবে, এরকম করে বেলা হবে।
ওই হয়ে গেল খাজা।
হলো এই খাজা।
এই হচ্ছে খাজা। আচ্ছা,
আমাদের হলো শিয়ালদা, এটা হলো প্রপার কলকাতা।
এখানে এই যে খাজায় রস দেওয়া হচ্ছে,
হ্যাঁ, ওইভাবে বেলে তারপরে এটাকে রসে দেওয়া হয়।
এগুলো হচ্ছে খাজা।
ওটা কি?
এখন যাচ্ছি আমরা সমুদ্রের ধারে। বাজারটা পুরো আমার ঘোরা হয়ে গেল। এই এখন যাবো সমুদ্রের ধারে, কিছুক্ষণ বসবো, তারপর বাড়ি চলে যাবো।
Oh, Sunday. Oh, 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 Monday. Oh, Tuesday. Oh, Wednesday. Oh, Thursday. Oh, Friday. Saturday.
আর বন্ধুরা নৌকায় বসে বসে আমরা অনেক ধরনের ছবি তুললাম আর খুব মজা করলাম, আর প্রচুর হাওয়া ছিল। বন্ধুরা আজকের মতো আমাদের সাগর ঘোরা শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এই দেখো লাস্ট, যাই না আবার কবে আসবো। আর একজন দেখো নাচ করছে, ও সাগর পাড়ে নাচ, হাত পা হয়ে গেছে, মটন খেয়ে বেশি গরম হয়ে গেছে গা, না করে। তারপরে যাই হোক, আমরা অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি অনেক করলাম। আবার কবে কি হবে ঘুরতে যাব সেটা তোমাদের আবারকে বলবো। আশা করি এরপর আমরা ট্যুর করবো, তোমাদের বলেওছি।
Tata tata, bye bye.
হ্যাঁ, tata সাগর, মা Ganga, tata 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 মামা গঙ্গা।
Tata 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 tata
ও কি ঠান্ডা হাওয়া, উফ
চল চল চল,
ঠান্ডা হাওয়া।
বইছে বইছে। মন্দনম কন্দনম পবনম
ববন গন্ধন, দেখো সূর্য দেখো ডুবে যাচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর লাগছে।
বহন মন্দনম কন্দনম পবনম।
উফ, আর সামনে আছে লাইট হাউস।
আমার গলায় লাইট মোবাইল।
আয় উল্টা না পড়িস আবার। আর কি আয়। যেহেতু এখন অফ সিজন, কোনো অকেশন নেই, তাই এখন হোটেলগুলো দামি দামি হোটেলগুলো খুব সস্তা পাওয়া যাচ্ছে। তা বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সব গুছিয়ে নিয়েছি বাসনপত্র, ড্রয়ারে কিছু রাখা হয়নি।
তবু দেখ
প্যান্টটা একটু নিচে টাটা, বাই বাই, চল এটা ছেড়ে দে, ছেড়ে দে। এ দেখো বন্ধুরা, সব লাগেজপত্র নিয়ে আমরা নিচে বসে আছি, আর গাড়ি এখনও আসেনি। গাড়ি আসলে আমরা উঠে যাবো। আর খুব কষ্ট হচ্ছে না তো, এই কদিন কিছু আনন্দ করেছি না। আর বন্ধুরা আমাদের গাড়ি চলে এসেছে, আমরা সব উঠে গেছি লাগেজপত্র নিয়ে। তা কিছু দূর গিয়ে মানে মেন রাস্তায় আমরা গাড়ি দাঁড়িয়েছিল, বিট্টু খাজা কিনবে আর রুম কিনে নেবে খাজা, ওদের সব বন্ধু বান্ধবকে দেবে। তাই এখান থেকে আমরা খাজা কিনে নিলাম।
আমার জন্য 500 নিয়ে আয়। বলে দে।
Oh Sunday, oh Monday, oh Tuesday, oh Wednesday, oh Thursday, oh Friday, Saturday.
চলে এসেছি বন্ধুরা হুগলি স্টেশনে। আর বন্ধুরা আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেছি। আমাদের মনটা খুব খারাপ ছিল, যাই বাড়ি যেতে হবে। এখন গুড্ডু ট্রেন চলাকালীন এখন চা বানাচ্ছে ইলেকট্রিক কেটলিতে, তাই নিচে সিটটা এক দাদা বৌদি ছিল, যাই হোক আমরা ম্যানেজ করে নিয়েছি।
চাচাই চাচাই চালা
চাওয়ালা আমাদের চা করছে, দেখো। চা পাতা পরে দিবি, আগে চিনিটা জলটা ফোটা। আমাদের চা রেডি হয়ে গেছে। দেখো গুড্ডু চা বানিয়েছে, স্পেশাল চা, গুড্ডুর চা আজকে হবে, গুড্ডুর চা, গুড্ডুর চা।
গুড্ডু চা বানিয়েছে, গুড্ডু চা।
আচ্ছা, এখানে সবার হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা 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 একটা।
আমরা চারজন বাকি।
শুনেছো?
হ্যাঁ ব্যাস,
চিনি বেশি হয়ে গেছে, চিনিটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ চা আছে।
দেবো।
এখন সবাই মিলে আমরা খাচ্ছি চিড়ে ভাজা। নে একটু নে।
না, আর খাবো না।
খা খা খা।
খা না, খা না।
ইচ্ছা করছে না।
আরেকবার, আরেকবার।
দুবার খাওয়া হয়ে গেছে।
আরেকবার।
আমি খাবো না।
আর বন্ধুরা, আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘুমোতে চলে যাচ্ছি। যাই হোক, মাঝখানে সিটটা পড়েছে, দেখেছো ঘাটটা কেমন করে বসে আছি। যাই হোক, tata, bye bye, good night, দেখা হচ্ছে কাল সকালে।